আজ বিজেপির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে বিজেপির দলীয় পতাকা উত্তোলন করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বালুরঘাটে বিধায়ক অশোক লাহিড়ী, তপনের বিধায়ক বুধরাইল টুডু, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। এদিন প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বলতে গিয়ে সুকান্ত মজুমদার বলেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশ এগিয়ে চলেছে, শীঘ্রই তৃতীয় স্থানে পৌঁছাবে এই আশা করেন। আসন্ন লোকসভা আসন্ন লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর হাত শক্ত করতে রাজ্যের সমস্ত কর্মীদের নির্বাচনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান।
জানেন যে আজকে রাজনৈতিক এমন একটা প্রেক্ষাপটে আমরা ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস পালন করছি, যেই সময় পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন এবং গোটা দেশে লোকসভা নির্বাচনের ডঙ্কা বেজে গেছে। আমাদের এখানে দ্বিতীয় ফেজে ভোট সেই ছাব্বিশ তারিখে এবং প্রথম ফেজে ভোট আপনারা জানেন উত্তরবঙ্গের তিনটি লোকসভাতে হবে উনিশ তারিখে। এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস প্রতি বুথে বুথে পালন করছি। ভারতীয় জনতা পার্টি উনিশশো আশি সালের এই আজকের দিনে যখন প্রতিষ্ঠা হয়েছিল, আমার মনে হয় আগামী দিনে আজ থেকে হয়তো একশো বছর পরে বা দুশো বছর পরে যখন ভারতবর্ষের কোনো রাজনৈতিক ইতিহাস লেখা হবে, সেই সময় আমার মনে হয় যে ভারতীয় জনতা পার্টির এই প্রতিষ্ঠা বা এই দিনে প্রতিষ্ঠা হওয়াটা ভারতবর্ষের ইতিহাস নয়, বিশ্বের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ দিন হিসাবে বা অন্যতম গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ হিসেবে বিবেচিত হবে। যেভাবে ভারতবর্ষের ট্রান্সফরমেশন হচ্ছে এবং সেটা অদ্ভুতভাবে খুব স্বল্প সময়ের মধ্যে এই যে পরিবর্তন ভারতবর্ষের অর্থনীতিতে, মোদিজি যখন তার হাত লাগিয়েছিলেন, যথা দেশের দায়িত্ব নিয়েছিলেন, চোদ্দো সালে ভারতবর্ষের অর্থনীতিকে ফ্র্যাজাইল ফাইভ বলা হতো, ভঙ্গুর অর্থনীতি, এগারোতম স্থানে আমরা ছিলাম, সেখান থেকে বিশ্বের পাঁচ এবং বর্তমানে আন্দাজ করা হচ্ছে আমরা চতুর্থ স্থানে অলরেডি পৌঁছে গেছি। আগামী দিনে নরেন্দ্র মোদী নেতৃত্বে এই দেশ তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে। চুপিসারে এই দেশে এফডিআই আমরা রেকর্ড করেছি লাস্ট এক বছরের মধ্যে গোটা ছিয়াত্তর বছরের যে এফডিআই, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট, তার ফিফটি পার্সেন্টের উপরে বিগত এক বছরের মধ্যে আমরা এফডিআই পেয়েছি। না, যতটা অর্থনীতির যুদ্ধ হয়, এখন যুদ্ধ হচ্ছে ইন্টেলেক্টের যুদ্ধ, অর্থাৎ বুদ্ধির যুদ্ধ, অর্থের যুদ্ধ, অর্থাৎ অর্থনীতির যুদ্ধ। অশোকদা আমাদের মাঝে আছেন, তিনি এই বিষয়ে আরও পারঙ্গত, তিনি আরও অনেক বিষয় বলতে পারবেন। কিন্তু আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ যেভাবে এগিয়ে যাচ্ছে, ভারতীয় জনতা পার্টির এই প্রতিষ্ঠা দিবস আগামী দিনে গোটা বিশ্বের কাছে একজন বিশ্ব নেতা যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তো সেই দিনটি অন্যতম যুগ সন্ধিক্ষণ হিসেবে বিবেচিত হবে। আজকের দিনে আমাদের শপথ নিতে হবে, আমরা সবাই ভোটের প্রচারে ব্যস্ত, তাই কথা বাড়িয়ে লাভ নেই। সবাইকে আমাদেরকে শপথ নিতে হবে যে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী, দেশ তৈরি হয়ে গেছে। কিন্তু আমরা অর্থাৎ পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির কর্মকর্তাবৃন্দ, তারা কতটা আমরা এই মহাযজ্ঞে যোগদান দেব, অর্থাৎ এই যে চারশোর বেশি সিট, তাতে আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে, পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টির সৈনিক হিসেবে আমরা কতটা আমাদের অংশগ্রহণ করব, এইটা আমাদের মাথায় রাখা উচিত এবং আমাদের এইটাই চেষ্টা করা উচিত। এবং সেই জন্য আপনাদের সকলকে আমি অনুরোধ করব যে এই লোকসভা নির্বাচনে সকলে মিলে আমরা কোমর বেঁধে যুদ্ধে নেমে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাই এবং এর মধ্য দিয়ে দেশ সেবার প্রকৃষ্ট উদাহরণ রাখি, এই বলে আমি।